আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা চার নাম্বার সেক্টরে খুবই খুবই লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটি চার বেডরুমের চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, জি প্লাস এইট বিল্ডিংয়ের। আমরা আছি সিক্সথ ফ্লোরে, মানে সাততলায়। ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট, সিঙ্গেল ইউনিট, দক্ষিণমুখী। সো অনেকেই আমাদের কাছে চার নাম্বার সেক্টরে অ্যাপার্টমেন্ট চেয়েছেন। সো আপনাদের অপেক্ষার অবসান আশা করি শেষ হবে এই অ্যাপার্টমেন্টটি দিয়ে, যেটা ডেভেলপ করেছে অ্যাসেট। এবং এই অ্যাপার্টমেন্টের সাথে আপনারা কিন্তু দুটি কার পার্কিং পাবেন। সো চলেন আপনাদেরকে পুরো অ্যাপার্টমেন্টটা আমি ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে লিফট এরিয়া, লবি অ্যান্ড অ্যাপার্টমেন্টের দুইটা এন্ট্রান্স। যে ওপেন ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেস্ট এন্ট্রান্স, অ্যান্ড এই পাশটাতে এটা হচ্ছে ফ্যামিলি এন্ট্রান্স। সো খুবই চমৎকারভাবে সাজানো গুছানো একটি অ্যাপার্টমেন্ট, চার বেডরুমের চমৎকার ফার্নিশড অ্যাপার্টমেন্ট, দক্ষিণমুখী। সো সব দিক থেকেই সোনায় সোহাগা। বিল্ডিংটা দক্ষিণমুখী হলেও এই অ্যাপার্টমেন্টের তিনটা দিক আপনারা ওপেন পাবেন। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া এবং পুরো অ্যাপার্টমেন্টে এখানে সুন্দর একটা উডেন ফ্লোর ব্যবহার করা হয়েছে। এবং এই যে সিলিংটা দেখেন, পুরো সিলিংয়ে এখানে চমৎকার স্পটলাইট। আর যেটা বলছিলাম যে তিন দিক ওপেন। সো এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের নর্থ সাইড, ব্যাক সাইড যেটা একদম ফুললি আপনারা ওপেন পাচ্ছেন। পাশের বিল্ডিংটা পাঁচতলা এবং এই পাশটাতে হচ্ছে পশ্চিম সাইড, এই পাশটাও ওপেন, পাশের বিল্ডিংটা পাঁচতলা। সো এই অ্যাপার্টমেন্টের তিনটা সাইড আপনারা একদম ফুল ওপেন পাচ্ছেন। আমরা ড্রয়িংটা দেখলাম, ড্রয়িংয়ে আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাই। এই যে এখানে চমৎকার করে একটা হোম থিয়েটার সেট করা আছে, স্পিকার, সেগুলা বিল্ট ইন হিসেবেই আছে। আর এই যে ড্রয়িংটাকে পুরো ফ্যামিলি সাইডের সাথে সেপারেট করার জন্য এখানে খুব সুন্দর একটা স্লাইডিং ডোর ইউজ করা হয়েছে। ডোরটা টেনে দিলে একদম ফ্যামিলি সাইড এবং গেস্ট সাইড ড্রয়িং থেকে সম্পূর্ণ অ্যাপার্টমেন্টটা প্রাইভেসিটা মেনটেন করা যাচ্ছে। আর এদের সামনে এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাইনিং এবং এর সামনে ফ্যামিলি লিভিং এরিয়া। সো আমি ওদিকে পরে যাচ্ছি, তার আগে এই পাশটা আপনাদেরকে একটু দেখাই। যে এটা হচ্ছে যে ফ্যামিলি এন্ট্রেন্স যেটা বলছিলাম, অ্যান্ড এর পাশেই কমন ওয়াশরুম।
And basin, common basin. এটা হচ্ছে কমন ওয়াশরুম। অ্যান্ড এই সম্পূর্ণটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের এই পাশটাতে এদিকে হচ্ছে এটা guest bedroom. This is the guest bed. Guest বেডরুমটাতে এখানে ফুল ক্যাবিনেট করা আছে, একটা স্টাডি কর্নার ক্যাবিনেট করা, এবং এখানেও সিলিংয়ে একদম চমৎকার করে এখানে স্পট লাইট দিয়ে পুরো রুমটাকে সাজানো হয়েছে। সেটা হচ্ছে গেস্ট বেডরুমটা আমরা দেখলাম। ডাইনিং এরিয়া, এবং ডাইনিংয়ের সাথে এখানে দেখেন ডাইনিং ওয়াগন আছে দুই পাশেই। এ পাশে একটা বিশাল বড় ডাইনিং ওয়াগন যেটা ফিক্সড, এই পাশে এখানে বুক শেলফ, এই পাশে বুক শেলফ এবং এখানে সুর একটা রাখা আছে। সো আমরা গেস্ট বেডটা দেখলাম, এটা হচ্ছে এই পাশে third bed, third bedroom, furnished একটা বেডরুম। এখানে চমৎকার করে ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই পাশটাতে স্টাডি টেবিল, ক্যাবিনেট, এবং এই বেডরুমের সাথে এই সাইডটাতে একটা সুন্দর বারান্দা আছে, যে বারান্দাটা হচ্ছে পূর্ব সাইডে পড়েছে। সো এই পাশটা দিয়ে আপনারা সকালের যে মিষ্টি রোদ, সেই রোদটা পেয়ে যাবেন, পূর্ব দিকের রোদটা। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে আমাদের বেডটা। চলেন এটা অ্যাটাচ ওয়াশরুমটা দেখি। সো এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। শাওয়ার সাইডটা একদম আলাদা করা আছে, চাইলে আপনারা এখানে শাওয়ার এনক্লোজার ইউজ করতে পারবেন। So this is the third bedroom.
সে ড্রয়িংটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। ফ্রন্ট সাইডে এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। অ্যান্ড এই পাশটাতে এখানে কিচেন। কিচেনে যাওয়ার আগে এই পাশটাতে আমি দেখি যে ফ্রিজ এবং ওয়াশিং মেশিন রাখার জন্য দেখেন খুব চমৎকার এখানে একটা প্লেস আছে, একদম খুব সুন্দর করে এখানে সেট হয়ে গেছে। উপরে কাবার্ড আছে, এই কাবার্ডে জিনিসপত্র রাখতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে পুরো ডাইনিংয়ের সিলিং, জিপসামের কাজ করা। আর এই পাশটাতে হচ্ছে কিচেন। কিচেনটাও এখানে অনেক স্পেশিয়াস একটা কিচেন। পুরো কিচেনটাতে এখানে ক্যাবিনেট করা আছে, একদম টপ অ্যান্ড বটম পুরোটাতে ক্যাবিনেট করা। এই পাশটাতে হচ্ছে কিচেন সিঙ্ক। অ্যান্ড কিচেনের এই পাশটাও দেখাই। সো কিচেনটা কিন্তু অনেক বড়। অ্যান্ড কিচেনের উপরে এখানে ক্যাবিনেট, এই পাশটাতে ক্যাবিনেট, এখানে একটা drawer, oven space, deep fridge. And কিচেনের সাথে এখানে সুন্দর বড় একটা বারান্দা আছে। এই বারান্দাটাতে বসে কাটাকাটি করা যাবে। এবং বারান্দার সাথে এই পাশটাতে হচ্ছে ডাউন ওয়াশ। অ্যান্ড এই পাশটা ওপেন। আমি ড্রয়িং থেকে যেটা দেখাচ্ছিলাম যে পশ্চিম সাইডটা, তো এটা হচ্ছে পশ্চিম পাশটা একদম ফুললি ওপেন। এই হচ্ছে আমাদের কিচেনটা। আমি এইবার মনে আপনারা I hope এই পাশ থেকে দেখালে বুঝতে পারবেন, এখানে একটা স্পেস নিয়ে পুরো কিচেন, বিশাল একটা কিচেন, অনেক বড় কিচেন এরিয়া। অ্যান্ড এই পাশটা হচ্ছে ডাইনিং। আমি এই সাইড থেকে একটু ডাইনিং এর ভিউটা দেখাই। ডাইনিং ডাইনিং ওয়াগন যেটা দেখাচ্ছিলাম। অ্যান্ড এই পাশটাতে এখানে হচ্ছে ফ্যামিলি লিভিং, এবং ফ্যামিলি লিভিং স্পেসটাও এখানে অনেক স্পেশিয়াস একটা ফ্যামিলি লিভিং স্পেস। ফ্যামিলি লিভিংয়ের উপরে সিলিংটা দেখেন খুব চমৎকার এখানে কাজ করে। এখানে একটা ক্যাসেট এসি বসানো হয়েছে। আর যেহেতু প্রথমে বলেছিলাম যে South facing apartment, সো এখানে সাউথ সাইডে একটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে। এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। সো এই উইন্ডোটা ওপেন করে দিলে, একটু খুলে দেখাই, এই উইন্ডোটা ওপেন করে দিলে আপনারা দক্ষিণের সম্পূর্ণ যে বাতাস, দক্ষিণের হিমেল বাতাস, ঠান্ডা বাতাস, সেই বাতাসটা সম্পূর্ণ অ্যাপার্টমেন্ট জুড়ে আপনারা পেয়ে যাবেন।
একদম এখানে ক্রস ভেন্টিলেশন, যেহেতু আমাদের সামনের সাইড এবং পশ্চিম সাইড দুইটা সাইডই ওপেন, সো এই দক্ষিণের বাতাসটা এখান থেকে ঢুকে ওদিক থেকে বের হয়ে যেতে পারবে, যেটাকে ক্রস ভেন্টিলেশন বলা হয়। সো এখানে ক্রস ভেন্টিলেশনটা খুব চমৎকারভাবে আপনারা এই অ্যাপার্টমেন্টে পাবেন। ফ্যামিলি লিভিং এরিয়া, ফ্যামিলি লিভিংয়ের ডান পাশে এখানে চাইল্ড বেড অ্যান্ড এই পাশটাতে হচ্ছে মাস্টার বেড। সো আমি চাইল্ড বেডরুমটা আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে চাইল্ড বেড। এখানে ডোরের পিছনে এখানে সুন্দর একটা শেলফ আছে অ্যান্ড এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। এখানে একটা বড় ডাবল বেড, ডাবল সাইজ খাট রাখার পরেও এই পাশটাতে দেখেন অনেকখানি স্পেস আছে এবং এইখানে একটা ক্যাবিনেট আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাস এই সেটটাতে হচ্ছে ফোর ডোর আলমিরা, এখানে ড্রেসিং ক্যাবিনেট অ্যান্ড এই রুমের সাথে এই পাশটাতে হচ্ছে দক্ষিণমুখী একটা বারান্দা পাচ্ছেন আপনারা, দক্ষিণমুখী একটা বারান্দা পাচ্ছেন। এবং এই রুমেরও এই পাশটাতে হচ্ছে পশ্চিম পাশ, পশ্চিম সাইডটাও আপনারা ওপেন পাচ্ছেন। সো দুইটা সাইড ওপেন পাচ্ছেন। এই রুমটাতে আপনারা দক্ষিণ পশ্চিম কর্নারের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা পেয়ে যাবেন এবং মাস্টার বেডরুমে আপনারা পাবেন দক্ষিণ পূর্ব কর্নারের একটা ফ্লেভার। এটা হচ্ছে সেকেন্ড বেড বা চাইল্ড বেড। এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই হচ্ছে আমাদের master bed. This is the master bed. Wide spacious একটা বেডরুম স্পেস। তার এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড ওয়াশরুমের সাইডে এখানে খুব সুন্দর একটা ক্লজেট আছে। অ্যান্ড এই হচ্ছে ওয়াশরুম, অনেক বড় সুন্দর করে সাজানো গোছানো ওয়াশরুম। এবং ওয়াশরুমের এই পাশটা এগুলো কিন্তু ক্যাবিনেট স্পেস।
এই পাশটাতে এখানে সুন্দর একটা ড্রেসিং স্পেস, এদিকে খাট এবং যে ওয়ালটাতে দেখেন খুব সুন্দর এখানে স্প্যানিশ টাইলস ব্যবহার করা হয়েছে। অ্যান্ড সেম প্রত্যেকটা রুমের মতো মাস্টার বেডরুমেও সিলিংটাতে এখানে স্পট লাইট আপনারা পাবেন। আর মাস্টার বেডরুমের সাথেও যেটা আমি সেকেন্ড বেডে থাকতে বলছিলাম যে দক্ষিণ পূবের পূর্ব সাইডে একটা ফ্লেভার আপনারা পাবেন। সো এদিকে হচ্ছে দক্ষিণমুখী আপনারা বারান্দাটা পাচ্ছেন এবং এই পাশটাতে এই যে ফুল হাইট উইন্ডোটা দেখছেন, এই উইন্ডোটা হচ্ছে পূর্ব সাইডে। সো এই সাইডটা কিন্তু অলমোস্ট ওপেন, যেটা বলছিলাম যে দক্ষিণ পূর্ব কর্নারের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা আপনারা পাবেন এই মাস্টার বেডরুমে। আচ্ছা, আমাদের সম্পূর্ণ মাস্টার বেড অ্যান্ড বেডরুমের সাথে এখানে দক্ষিণমুখী বারান্দা। তো চমৎকার এই ফার্নিশড অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।